বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো নান পুরি। এখানে দিয়ে দেবো টক দই। এখানে 100 গ্রামের মতন আমি টক দই নিয়ে নিয়েছি। এখানে 100-র থেকে বেশিই নিয়েছি দই আমি। আর এখানে দিয়ে দেবো একটু খাবার সোডা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো রিফাইন তেল। দইয়ের সঙ্গে সমস্ত কিছু আমি মিশিয়ে নেব। দইয়ের সঙ্গে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ময়দা দিয়ে মেখে নেব। এখানে আমি ময়দা দিয়ে দেব। এখানে আমি 750 গ্রামের মতো ময়দা নিয়ে নেব। এরপরে ময়দাটা মেখে নেব। প্রথমে জল দেব না, যদি জল লাগে অল্প দেব, নাহলে দই দিয়েই মেখে নেব। এখানে আমার অল্প জল লাগবে, এখানে অল্প জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। খুব বেশি নরম করাও যাবে না আর খুব বেশি শক্ত করাও যাবে না, হালকা ডো বানিয়ে নিতে হবে। ময়দা আমার মাখা হয়ে গেছে। এই 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে।
10 মিনিট পর আবারও চলে এসেছি, ঢাকা খুলে নেব। এবার লেচি কেটে নেব। লেচিগুলো আমি কেটে নিয়েছি, এরপর বেলে নেব। অল্প অল্প তেল দিয়ে আমি এগুলো বেলে নিয়েছি, এক এক করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে কড়াই। এক এক করে বাকিগুলো ভেজে নেব। বাকিগুলো আমি এক একটা করে ভেজে নেব। দেখো তেলে দেওয়া মাত্রই কী সুন্দর আমার বলের মতন ফুলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে, তাহলে সবগুলোই আমার ফুলবে। আঁচ কমিয়ে দিলে একটাও ফুলবে না। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার নান পুরি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।